সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 29শে জানুয়ারি বুধবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে ধসের মধ্যেও যে চারটি শেয়ার বিনিয়োগকারীদের জন্য সেফটি। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে যে আলোচনাটি করব, আলোচনার পূর্বে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে বর্তমানে বাজার টানা কয়েকদিন ধরে বাজারের পতন যেন থামছেই নাই। আর এই পতনের মধ্যেও আমরা লক্ষ্য করেছি চারটি শেয়ার বিনিয়োগকারীদের জন্য একটি সেফ জোনে আছে বা সেফটি হিসেবে বিনিয়োগকারীদেরকে রক্ষা করেছে এবং এই চারটি শেয়ার সেই রকম ট্রেন্ড এবং ফ্রেন্ড, ট্রেন্ড is friend এবং এই ধসের মধ্যেও বিনিয়োগকারীদেরকে আস্থার প্রতিফলন দিয়েছে, প্রতিদান দিয়েছে। সেটাই আমরা আজকে আলোচনা করব যে চারটি শেয়ার বিনিয়োগকারীদের জন্য সেফটি। তো বন্ধুরা, যেহেতু এই চারটি শেয়ার ধসের মধ্যেও বিনিয়োগকারীদেরকে রক্ষা করেছে, সেহেতু আমি মনে করি যখন কিনা বাজার ভালো অবস্থানে যাবে তখনও এই চারটি শেয়ার বিনিয়োগকারীদের জন্য সেফ জোন হিসাবেই বিবেচিত হবে। তো বন্ধুরা, আমি অলরেডি এই চারটি শেয়ার আপনাদের নিয়ে ইতিপূর্বে আলোচনা করেছি এবং বেশ কয়েকবার আলোচনা করেছি। সেই চারটি শেয়ার পুনরায় আমি আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথম যে শেয়ার সেইটি হচ্ছে ওরিয়ন ইনফিউশন। আপনারা দেখেছেন এই ওরিয়ন ইনফিউশন শেয়ারটি যদিও আজকে শেয়ারটির ইপিএস এর ডেট রয়েছে 1,84,406টি ভলিউম নিয়ে 6 কোটি 77 লাখ টাকার শেয়ার ট্রানজেকশন করে দিন শেষে 1 টাকা 70 পয়সা দাম বেড়ে 365 টাকা 70 পয়সা ক্লোজ Price ছিল, যা 0.47% ইনক্রিজ করছে। বন্ধুরা, এই ওরিয়ন ইনফিউশন শেয়ারটি আমাদের আজকের আলোচনা প্রথম শেয়ারটি আমরা আজকে দেখেছি। শেয়ারটি কিন্তু জুন ক্লোজিং শেয়ার আজকে 1 টাকা 70 পয়সা দাম বেড়েছে। যদিও শেয়ারটি আজকে কিন্তু 29শে জানুয়ারি আজকে বিকাল 3টা 30-এ তাদের কোয়ার্টার 2 প্রকাশের ডেট রয়েছে এবং গতবারের কোয়ার্টার 2 41 পয়সা ছিল, সেটার এগেনস্টে আজকে কত আসে সেটাই দেখার বিষয় এবং এটাই বিবেচ্য বিষয়। তো বন্ধুরা, আমরা দেখছি শেয়ারটি কিন্তু এই ঝড়ের মধ্যেও বিনিয়োগকারীদেরকে সেফ রেখেছে। এবার ভালো পরিমাণে বাই হয়েছে শেয়ারটি।
এই ওরিয়ন ইনফিউশন শেয়ারটি গতবার কোয়ার্টার টুতে 41 পয়সা ছিল, এবার যেহেতু ইপিএস প্রকাশ করবে, অলরেডি ফার্স্ট কোয়ার্টারে 54 পয়সা আছে, that means EPS এর গ্রোথ আছে এবং অ্যানুয়ালের থেকেও গ্রোথ বেশি বর্তমানে রয়েছে। সুতরাং এই গ্রোথ যদি বজায় রাখে, তাহলে যদি 54-55 পয়সা যদি বজায় হয় ইপিএস আসে, তাহলে কিন্তু এই 41 পয়সার এগেনস্টে অনেক বেশি ইপিএস আসবে এবং গ্রোথ বাড়বে। তো 12% ক্যাশ তারা ডিভিডেন্ড দিয়েছে, সুতরাং শেয়ারটি জেডে বা যা অন্য ক্যাটাগরিতে যাওয়ার কোনো সুযোগ নেই। শেয়ারটির নেট অপারেটিং ক্যাশ ফ্লো ভালো রয়েছে এবং এই শেয়ারটি বেশ কিছুদিন ধরে 350 থেকে 70 এর ভিতরে ঘোরাঘুরি করছে, ওঠানামা করছে। আপনারা দেখছেন 370, 60, 80 এই লেভেলেই শেয়ারটি কিন্তু ইতিপূর্বে ঘোরাঘুরি করছে। আমরা এই ওরিয়ন ইনফিউশন শেয়ারটি পরপর 4 দিন আমরা নেগেটিভ ট্রেন্ড দেখেছি, 382 টাকা 80 পয়সার পর 363 টাকা 50-এ চলে আসে। এরপর আজকে এবং গতকালকে পরপর 2 দিন ইনক্রিজ করছে, যদিও সামান্য ইনক্রিজ করছে। তো বন্ধুরা, এরপর আমরা দ্বিতীয় যেই শেয়ারটি আমরা সেফটি যে জোনে আছে সেই শেয়ারটি নিয়ে আলোচনা করব, এটাও নিয়ে আমি আপনাদেরকে আলোচনা করেছি ইতিপূর্বে। শেয়ারটি হচ্ছে ক্রিস্টাল ইন্স্যুরেন্স। আজকে 4,04,000 ভলিউম নিয়ে 2 কোটি 13 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে 80 পয়সা দাম বেড়ে 1.55% ইনক্রিজ করে আমরা এই শেয়ারটির অবস্থান দেখেছি 52 টাকা 30 পয়সা, 80 পয়সা দাম বেড়ে 1.55% ইনক্রিজ করছে। এখন আজকে শেয়ারটির ইনক্রিজ করলেও একটা আরও হাই অবস্থানে টাচ করেছিল 53 টাকা 20, এবং সেই লেভেল থেকে যদিও কমে 52 টাকা 30 লেভেলে ক্লোজ Price দিয়েছে। শেয়ারটির আর্নিং ভালো রয়েছে, ডিসেম্বর ক্লোজিং, সামনে ডিভিডেন্ডের ব্যাপার আছে। 16.09 তাদের বর্তমান পি রেশিও, 3 টাকা 25 পয়সা ইপিএস, একটা সেফ জোনে বা সেফটি বিনিয়োগযোগ্য পি, ইনস্টিটিউট কর্তৃক কিছুটা বাই হয়েছে 0.37, ডিসেম্বরে হোল্ডিং 33 কমেছে, ফরেন কমেছে এবং ইনস্টিটিউট বেড়েছে। তো 300 দিনের এভারেজ 77.10, সে লেভেল থেকে এখন অনেক কম। ওভারঅল এই ক্রিস্টাল ইন্স্যুরেন্স শেয়ারটি 50 টাকা 50 পয়সা নেমে আসার পর আমরা দেখছি পরপর 2 দিন শেয়ারটির Price ইনক্রিজ করছে এবং ভলিউম ইনক্রিজ করে Price যদিও আজকে হাই লেভেল ধরে রাখতে পারে নাই। এরপর আমরা তৃতীয় যে শেয়ারটি নিয়ে আলোচনা করব, এটা টেক্সটাইল সেক্টরের একটি share, Far East Knitting fake deal, 25,85,000 volume নিয়ে 4 কোটি 96 লাখ টাকার শেয়ার ট্রানজেকশন করে দিন শেষে 30 পয়সা দাম বেড়ে 19 টাকা 30 পয়সা ক্লোজ Price ছিল, 1.58% ইনক্রিজ করে। ফেক ডিল শেয়ারটি বর্তমানে 1 টাকা 52 পয়সা ইপিএস, 12.70 পি রেশিও, যা খুবই খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। June closing share, dividend history 14% cash, খুবই অসাধারণ ডিভিডেন্ড এই ক্যাটাগরির শেয়ার এবং শেয়ার প্রতি 1 টাকা 40 অসাধারণ ডিভিডেন্ড।
ফার্স্ট কোয়ার্টারে 38 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে গতবার ছিল মাইনাস 24 পয়সা। এবার শেয়ারটির অলরেডি ফার্স্ট কোয়ার্টার 38, তো স্বাভাবিকভাবে শেয়ারটির এই গতবারের 24 পয়সার তুলনায় এবার যদি এই পজিটিভের ধারা, ফার্স্ট কোয়ার্টারের ধারা বজায় থাকে তাহলে কিন্তু অসীম ডেভেলপ হবে। সেক্ষেত্রে শেয়ারটির দামে প্রভাবিত হওয়ার সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। শেয়ারটি আমরা দেখছি গত 26শে জানুয়ারি 19 টাকা 10 ক্লোজ হয়, তার পূর্বের দিনও 19 টাকা 10 এবং বড় ভলিউম হয় এবং 18 টাকা 90 21শে জানুয়ারি দেখতে পাই 68 লাখ ভলিউম। তারপরে শেয়ারটি Price ইনক্রিজ করেছে এবং আজকে শেয়ারটি পূর্ববর্তী 19 টাকা 10 ক্রস করে নতুন ভ্যালু করেছে 19 টাকা 30। এই শেয়ারটিতে কিন্তু সেফ জোনে এবং সেফটি হিসেবে আমরা ইপিএস এর মাইনাস ছিল, এবার কোয়ার্টার 2 ইপিএস এর ডেট তারা দিয়েছে, আমরা দেখব 29 তারিখ, that means আজকে ইপিএস প্রকাশ হবে। সুতরাং শেয়ারটিও কিন্তু একটা সেফ জোনে বা সেফটি হিসাবে বিনিয়োগকারীদের মাঝে রয়েছে। এরপর আমরা যে এই শেয়ারটি নিয়ে আলোচনা করব এটি গুরুত্বপূর্ণ একটি Share. Stock Market এ strong, very very strong fundamental blue chip share, bank সেক্টরের ব্র্যাক ব্যাংক। এই ব্র্যাক ব্যাংক শেয়ারটি আমরা যদি দেখি আজকে 14,38,202টি ভলিউম নিয়ে 7 কোটি 27 লাখ টাকার Share ট্রানজেকশন করে দিন শেষে 10 পয়সা দাম বেড়ে 0.20% ইনক্রিজ করে 50 টাকা 70 পয়সা ক্লোজ Price ছিল। লক্ষণীয় উল্লেখযোগ্য বিষয় হলো এই ব্যাংক সেক্টরের অন্যান্য Share পড়ে থাকলেও এই শেয়ারটি কিন্তু তার রাইজিং ধারা সামান্য হলেও বজায় রেখেছে। বর্তমানে ইপিএস 4 টাকা 73, পি রেশিও 7.73, যে খুবই খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। কোয়ার্টার থ্রিতে ইপিএস এর গ্রোথ 10% Stock, 10% ক্যাশ তাদের হিস্ট্রি, ডিভিডেন্ড ডিসেম্বর ক্লোজিং, এবার সামনে ডিভিডেন্ড দিবে, ইপিএস এর গ্রোথ আছে, সুতরাং এবার আরও ভালো কিছুর সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। অলরেডি শেয়ারটি আমরা দেখছি ভালো অবস্থান তৈরি করেছে এবং দেখুন শেয়ারটি গত 26শে জুন 49 টাকা 80-র পর শেয়ারটি টানা ইনক্রিজ করে আজকে 50 টাকা 70 এবং ধীরে ধীরে ইনক্রিজ করছে এবং ভেরি ভেরি স্ট্রং ফান্ডামেন্টাল এই ব্লু চিপ শেয়ারটি কিন্তু সেফ জোনে রেখেছে বিনিয়োগকারীদেরকে। তো বন্ধুরা, আমাদের আজকের সব শেষের যে শেয়ারটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব বন্ধুরা, আজকে সবশেষে শেয়ারটি হলো সিবিও। আমরা দেখছি এ ক্যাটাগরি Share 2,03,563 ভলিউম নিয়ে 2 কোটি 53 লাখ টাকা Share ট্রানজেকশন করে দিন শেষে 4 টাকা 10 পয়সা বেড়ে 3.40% ইনক্রিজ করে 124 টাকা 70 পয়সা ক্লোজ Price ছিল। ধসের মধ্যেও শেয়ারটি 3.40% ইনক্রিজ করছে।
এবং বর্তমানে পি রেশিও 33.16, যা সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটির আমরা ইপিএসের গ্রোথ 92 পয়সা থেকে 96 4 পয়সা বেশি এবং গতবারের কোয়ার্টার টু তুলনায় হিউজ পরিমাণে ইনক্রিজ করেছে। আমরা সেটার রেশিও দেখেছি, গত বছর ছিল 66 পয়সা, এবার 96 পয়সা এসেছে। এই যে ইপিএসের গ্রোথ, পাশাপাশি শেয়ারটির Price ইনক্রিজ এবং শেয়ারটি যেহেতু অলরেডি কোয়ার্টার টু প্রকাশিত হয়ে গেছে, সেহেতু এটির প্রতি বিনিয়োগকারীদের একটা আস্থারও অবিচল তৈরি হয়েছে এবং 10% ক্যাশ তারা দিয়েছিল, সুতরাং সেদিক দিয়ে তারা জেড বা জাঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। উপরন্তু এই শেয়ারটির একটা ভালো ট্রেন্ড হয়েছে এবং আমরা দেখছি শেয়ারটি 125 টাকা 50 পয়সা হওয়ার পর 22শে জানুয়ারি এবং সেটা 100 লেভেল থেকে 100 দেখেন দেখা যায়, দেখুন বন্ধুরা 5ই জানুয়ারি 99 90 ছিল, মানে 100 লেভেল থেকে 120 টাকা আসার পর সেটি আবার কারেকশন হয়ে 117-18 লেভেলে আসে। এরপর সেটি পুনরায় 125-50 করার পর আবার কারেকশন হয় এবং আমরা আজকে শেয়ারটিকে কিন্তু 25-50 ক্রস হতে দেখেছি 124 টাকা 70-এ ক্লোজ ভ্যালু, যা সর্বোচ্চ হায়ার হাইয়ের কাছাকাছি ক্লোজ করছে। যদিও ধস ছিল Market, তার মধ্যেও শেয়ারটি পজিটিভ রেখে শেয়ারটিকে অপার সম্ভাবনাকেও কিন্তু এবার উড়িয়ে দেওয়া যায় না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমোট বা উৎসাহিত উপলব্ধ নিশ্চয় করেন না, শুধুমাত্র শেয়ার অবস্থান জানানো কেন ধারাবাহিক আলোচনার অংশ বেশি আলোচনা, তাই নিজে জেনে বুঝে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন, আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। সালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।